হ্যালো,
হ্যালো,
আপনার পোলার আমি কিডন্যাপ করছি, যদি বাঁচাইতে চান তাহলে এখনই বিশ লাখ টাকা আমার মোবাইলে পাঠিয়ে দেন।
আচ্ছা। আরে দূর, এটা রং নাম্বার, আমার পোলার দাম হবই না।
হ্যাঁ, আপনার পোলার নাম জনি না?
হ, নামের পাশে সিনসো আছে,
না, সিন না তো রহমান আছে।
তাহলে ওটা আমারই পোলা। কোন
তাহলে আপনার পোলারে নিবেন না?
নেওয়ার তো ইচ্ছা নাই, তাহলে পাঠা দেন
আরে পাঠাই দিব মানে, তাহলে আমার পয়সা?
পয়সা, তাহলে পুরো লগে পাঠায় দেন।
আরে আমি দিব কেন, আপনি দিবেন।
কি
আরে পু পয়সা।
কে আমি পয়সা দিমু কে?
আরে আমি আপনার পোলারে কিডন্যাপ করছি, এর জন্য দিবেন।
করছেন কে কিডন্যাপ? আমি কিডন্যাপ করবার কইছি?
আরে পয়সা লেগে করছে, আরে দিলে দেন, না দিলে মাইরে হলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত দিমু কইন?
বিশ লাখ।
<laughs> আপনি আমার গেটা চেহারা দেখছেন, ওটা আপনি বিশ লাখ টাকা বেচা হবেন।
কি?
<laughs> আরে এত দাম থান কে? আপনি কিনতে পারবেন না দাহাত।
কে
আরে এর আগে এক কিডন্যাপারের কাছ থেকে আমি পঞ্চাশ টাকাতে ছাড়াই আনছিলাম।
কত দিবেন তাহলে আপনিই কন।
দেখেন না আমার কথা না আমার কথা, সিধে সিধে একশো টাকা দিমু দিয়ে ছাড়াই আনছি। আর একশো টাকা দিমু এটাও আমি ওর গেদার মায়ের কাছে শুনে নই।
দূর বাল।
হ্যাঁ, গালি গালাজ করলে পারে কিন্তু পোলা লিমু না।